তা West Bengal Madrasah service কমিশনের তোমাদের যে 9, 10, 11, 12 আর 8, 5 থেকে 8 অবধি এদের কোয়ালিফাইড রেজাল্ট দিয়ে দিয়েছে আজকে সন্ধ্যের সময়। তোমরা এই রেজাল্ট চেক করতে পারো, ঠিক আছে। West Bengal Madrasah service কমিশনের আজকে রেজাল্ট দিয়েছে 9, 10 আর হচ্ছে 11, 12 আর 5 থেকে 8 অবধি তিনটের রেজাল্ট দিয়ে দিয়েছে আপার প্রাইমারির, ঠিক আছে। তারা রেজাল্ট নিজেদের রেজাল্ট নিজেরা তোমরা চেক করতে পারবে। এগুলো সব পিডিএফ দেওয়া হয়েছে, পিডিএফগুলো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা পিডিএফ দেখে নেবে। কীভাবে তোমরা তোমাদের রেজাল্ট দেখবে, তোমাদের পিডিএফ ডাউনলোড করবে। পিডিএফ ডাউনলোড করার পর ওখানে তোমাদের নাম সার্চ করতে হবে, অথবা নাম দিতে হবে না, রোল নম্বর অথবা তোমার অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে সার্চ করলেই তোমরা তোমাদের স্ট্যাটাসটা দেখতে পারবে, তোমরা পাস করেছো কিনা, তোমাদের কোয়ালিফাইড ইন্টারভিউতে ডাক পাবে কিনা। যদি তোমাদের এই লিস্টে নাম থাকে তাহলে তোমাদের কোয়ালিফাইড ইন্টারভিউর জন্যে তোমরা ডাক পাবে, আর এই লিস্টে যদি তোমাদের নাম না থাকে তাহলে তোমরা কিন্তু ডাক পাবে না। তাই এই লিস্টটা ভালো করে তোমরা দেখে নেবে। যারা 5 থেকে 8 অবধি করেছিল তারা দেখে নিতে পারবে, আর যারা 9 থেকে 10 অবধি করেছিল তারাও দেখে নিতে পারবে, আর যারা 11, 12 করেছে তারাও দেখে নিতে পারবে। তিনটে পিডিএফ আমি সব দিয়ে দেবো ডেসক্রিপশন, ওখান থেকে তোমরা দেখে নেবে, অথবা আমি ওয়েবসাইট দিয়ে দেবো, ওখান থেকে তোমরা নিজে নিজের ডাউনলোড করে নেবে। যাদের এই লিস্টে নাম থাকবে তারাই একমাত্র ইন্টারভিউর জন্য ডাক পাবে। তাই তোমাদের নাম দেখে নেবে, তোমাদের নাম আছে কি না ভালো করে দেখে নিয়ে তোমরা এখানে সার্চ করলে তোমরা বুঝতে পারো তোমাদের নাম আছে কি না। Thank you বন্ধুরা।